বন্ধুরা, মাশরুম কষা আমার কমপ্লিট। বাড়িতে এরকম করে খেয়ে দেখবেন মাশরুম, আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হলো। নমস্কার বন্ধুরা, Jyotshna rannaghor-এ আপনাদের স্বাগত। আজ নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি। আজ আমি বানিয়ে নেব মাশরুম কষা। মাশরুম কষা বানাতে কি কি লাগে চলুন দেখে নিই। এখানে আমি এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি দুটো আলু নিয়েছি, আলুটা আমি এরকম করে কেটে নিয়েছি। এখানে আদা, রসুন আর লঙ্কা বাটা আছে 2 চামচ বড় চামচের। এখানে দুটো টমেটো আছে, আমি এটা কেটে নিয়েছি এরকম করে। আর এখানে তিনটে পেঁয়াজ আছে, পেঁয়াজটা আমি কুচি কুচি করে নিয়েছি। আর এখানে ফোড়ন আছে দুটো তেজপাতা আর ছোটো চামচ এক চামচ জিরা। চলুন বন্ধুরা, আমি মাশরুমটা ভালো করে ধুয়ে নিই। মাশরুমে মাটি লাগা থাকে খুব, এরকম আস্তে আস্তে রগড়ে রগড়ে মাশরুমটা ধুয়ে নিতে হবে। এরকম করে ধুলেই পরিষ্কার হয়ে যাবে মাশরুমগুলো। আমি সবকটা মাশরুমই এরকম ভালো করে ধুয়ে নেব, 2-3 বার ধুয়ে নেবো, এতে মাটি থাকে খুব। তারপর আমি সুন্দরভাবে কেটে নেব। আমার মাশরুম ধোয়া কমপ্লিট। আমি 2-3 বার ধুয়ে নিয়েছি ভালো করে, নোংরা থাকে খুব, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, আমি মাশরুমগুলো কেটে নিই। মাশরুমের এই একটু করে এই জায়গাগুলো ফেলে দেবেন, শক্ত থাকে এটুকু করে। তারপরে মাশরুমগুলো সুন্দরভাবে কেটে নেবেন। আমি 2 ফালি করে কাটছি, আপনারা পারলে 4 ফালি করেও কাটতে পারেন। বেশি ফেলার দরকার নেই, এরকম অল্প করে ফেললেই হয়ে যাবে। এই দেখুন, এরকম করে কেটে নিচ্ছি। আমি প্রত্যেকটা মাশরুম এরকম করেই কেটে নিচ্ছি। মাশরুমগুলো আমি দু টুকরো করে কেটে নিয়েছি, দেখুন। চলুন বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম গরম হতে। কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি গ্যাসটা কম করে দিলাম। আলুটা ভেজে নেব।
আলুতে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্যাসটা বাড়াই দিলাম। আলুটা আমি একটু হালকা লাল করে ভেজে নেব। আলুটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। গ্যাসটা একদম কম করে দিলাম। আলু ভাজার তেলেই আমি কিছু ফোড়ন দিয়ে নেবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম চিড়ে, আর ছোটো চামচের 1 চামচ জিরা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হালকা নেড়ে চেড়ে আমি এই 3টা পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, আমি এখানে আদা রসুন আর লঙ্কা বাটা বড় চামচে 2 চামচ আছে দিয়ে দিচ্ছি। আদা রসুন আর লঙ্কা বাটা আমি পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্যাসটা আমি কম করে দিলাম। আমি 1 মিনিট মতো ভালো করে মিক্স করে নেব। 1 মিনিট মতো আমি মিশিয়ে নিয়েছি আদা রসুন আর লঙ্কা বাটা দিয়ে। আমি এখানে টমেটো কুচি করে রেখেছি দুটো, সেটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। টমেটো দিয়েও আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে মশলা কষাই নেব। টমেটো দিয়ে আমার 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে নাড়াচাড়া করা। আমি এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে নেব।
আধ চামচ হলুদ দিয়ে দিলাম, আধ চামচ জিরার গুঁড়ো, আধ চামচ ধনিয়ার গুঁড়ো আর আধ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু মিডিয়াম করে নিলাম, নিয়ে মশলাটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট ভালো করে মশলাটা আমি কষাই নেব। মশলা আমার 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেছে ভালো করে। এই দেখুন, আমি এখানে আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আলুটা দিয়েও আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষাই নেব মশলা আর আলু। বন্ধুরা, আলু দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট মশলা কষাই নিয়েছি ভালো করে। এবার আমি মাশরুমটা দিয়ে দেবো। মাশরুমটা দিয়ে দিচ্ছি। মাশরুমটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মাশরুমটা আমার মশলার সাথে আলুর সাথে ভালো করে মিশানো হয়ে গেছে। আমি এবারে 5 থেকে 6 মিনিট ঢেকে দেবো। ঢেকে ঢেকে কষাবো। ঢেকে দিচ্ছি, গ্যাসটা মিডিয়াম করে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিচ্ছি। আমি ঢাকনা দিয়েই ভালো করে কষাই নিয়েছি। 5 থেকে 6 মিনিটের মাঝখানে এসে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এসে মাশরুম কষায় আমি জল দিইনি সেরকম, মশলার সাথেই অল্প জল দিয়েছি। আর মাশরুমটা আমি ঢাকনা দিয়েই 5-6 মিনিট কষালাম। দেখুন সিদ্ধ হয়ে গেছে আলু, মাশরুম সব সিদ্ধ হয়ে গেছে।
মাশরুম কষায় আমি একটু সামান্য চিনি দিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। আধ চামচ গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়েও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, মাশরুম কষায় জল দেবেন না, ঢেকে ঢেকে গ্যাস কমিয়ে কষাবেন, হয়ে যাবে। বন্ধুরা, মাশরুম কষা আমার কমপ্লিট। বাড়িতে এরকম করে খেয়ে দেখবেন মাশরুম, আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হলো। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, মাশরুম কষাটা আমি একটা প্লেটে নামাই নিচ্ছি।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন জ্যোৎস্নার রান্নাঘরে মাশরুম কষা। তো বন্ধুরা, মাশরুম কষা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, আর বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলবেন না যেন, তাহলে আমাদের যে কোনো ভিডিও আপনাদের কাছে অতি সহজে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে জ্যোৎস্নার রান্নাঘরে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, শুভরাত্রি।